Hello friend, welcome back to my channel Mahaprabhu tailoring class. আজ আমি আপনাদের একটা বাচ্চা মেয়ের কুর্তি কাটিং করে দেখাবো। দেখুন, এই জন্য আমি 1 মিটার 70 সেন্টিমিটার কাপড় নিয়ে নিয়েছি। আর এই কুর্তিটার মাপটা আমি স্ক্রিনে আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিন এর কি মাপ আছে। আমি এখন এই কাপড়টাকে প্রথমে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কাপড়টা খুলে দুভাঁজ করে নিয়েছি। এই যে আমি দুভাঁজ করে নিয়েছি। দেখুন, এবার আমি চার ভাঁজ করে নেব। আমি চার ভাঁজ করব ঘেরের মাপ অনুসারে। এখানে ঘের আছে 22 ইঞ্চি, 22-এর হাফ, এখানে 22-এর হাফ নিতে হবে 11 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি আমার সেলাই মার্জিন দিয়ে আমি 12 ইঞ্চিতে এই কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে নেব। যে ঘেরের মাপটা থাকবে সেই অনুসারে আপনারা কাপড়টা চার ভাঁজ করে নেবেন। এ দেখুন, আমি চার ভাঁজ করে নিয়েছি। এই দিকটা আমার জোড়া দিক, আর এ দেখুন এই সাইডটা খোলা দিক। আমি সমস্ত ড্রয়িংটা এই জোড়া দিক থেকেই শুরু করব। আমি প্রথমে ঝুলের মাপটা নিয়ে নেব। দেখুন, আমার এখানে একটু জায়গা শর্ট আছে, এই কারণে আমি এক সাইড গুটিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দিকটা অসমান থাকলে আপনারা প্রথমে সমান করে নেবেন। আমার একটু অসমান আছে, এই কারণে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার দেখুন, আমি ঝুলের মাপটা নিয়ে নেব। আমার ঝুল আছে 29 ইঞ্চি, তার সাথে আমি 1.5 ইঞ্চি অ্যাড করব। 1 ইঞ্চি আমার নিচে ফোল্ডের জন্য লাগবে, হাফ ইঞ্চি আমার উপরে পুট সেলাইয়ের জন্য লাগবে। কারণ আমি 1.5 ইঞ্চি অ্যাড করে 30.5 ইঞ্চিতে দাগটা দিয়ে নেব। 30.5 ইঞ্চি। এটা আমার ঝুলের শেষ প্রান্ত। এবার আমার সমস্ত ড্রয়িংটা আমি এখান থেকে শুরু করব। দেখুন, এই পর্যন্ত আমি ঝুলটা নিয়েছি। এই দাগটাকে আমি বাড়িয়ে নেব। এবার আমি পুটের মাপটা নিয়ে নেব। এখানে আমার পুটের মাপটা নিতে হবে। আমার পুট আছে 5.5 ইঞ্চি। দেখুন, এই যে আমি 5.5 ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। এবার আমি এই দাগটা সোজা করে নেব। যেখানেও 5.5 ইঞ্চি দিয়ে আমি এই দাগটা দিয়ে নিচ্ছি। নিয়ে এই দাগ দুটো আমি আগে সমান করে নেব।
এবার আমি মোহরার দাগটা নামাবো। মোহরা আমি নামাবো 6 ইঞ্চি। দেখুন এই যে 6 ইঞ্চি, আমার এখানে হাফ ইঞ্চি পুটের সেলাই চলে যাবে, তাহলে আমার 5.5 ইঞ্চি মোহরা থেকে যাবে। এখানে আমি এই দাগটা সোজা করে নিচ্ছি। এবার আমি ছাতির মাপ নেব। আমার এখানে ছাতি আছে 32, তার সাথে আমি 2 ইঞ্চি অ্যাড করে 34 নিয়ে নেব। তার 1/4 ভাগ অর্থাৎ 8.5 ইঞ্চিতে আমি এখানে দাগ দিচ্ছি, 1.5 ইঞ্চি আমি এক্সট্রা রাখছি। এবার দেখুন এখানে আমি আর্মহোলের শেপটা দেব। এখানে আমি একসাথে যেহেতু দুটো পার্টি কাটছি, এই কারণে আমি দুটো আর্মহোলের শেপই দিয়ে নেব। দেখুন এখানে 1.5 ইঞ্চিতে ব্যাক আর্মহোল দিলাম আর 1 ইঞ্চিতে ফ্রন্ট আর্মহোল দিলাম। এবার এ দুটো আমি মিলিয়ে নেব। এইভাবে একটু দুসুত নিচ দিয়ে নেবেন, তাহলে আর কাপড়টা ওখানে গুটিয়ে থাকবে না বগলের কাছে। এইভাবে আমি দুটো শেপই মিলিয়ে দিচ্ছি। এবার আমি ব্যাক আর্মহোল ধরে মেপে নেব। দেখুন এখানে আমি হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে এইভাবে একটু ভেতর দিয়ে আর্মহোলটা মেপে নিচ্ছি। এই যে 15 ইঞ্চি, আমার আর্মহোল আছে 15 ইঞ্চি, আমার একদম ঠিকঠাক এসেছে, এই কারণে আমি এইটাই রেখে দেব। এবার আমি পুট গলাটা নিয়ে নেব 2 ইঞ্চি। যেহেতু বাচ্চাদের কুর্তি, এই কারণে আমি 2 ইঞ্চি পুট গলাটা নিয়ে নিলাম। আমার এই কুর্তিটার ফ্রন্ট এবং ব্যাক দুপাশেই আমার চৌকো গলা হবে, এই কারণে আমি একটা বক্স প্রথমে 2 ইঞ্চি দিয়ে করে নিচ্ছি। দেখুন আমার ফ্রন্ট গলা আছে 4 ইঞ্চি, তার সাথে পুটের হাফ ইঞ্চি অ্যাড করে আমি 4.5 ইঞ্চিতে দাগটা দিয়ে নিচ্ছি। আর আমার ব্যাক গলা আছে 5 ইঞ্চি, তার সাথে আমি হাফ ইঞ্চি অ্যাড করে যে 5.5 ইঞ্চিতে দাগটা দিয়ে নিচ্ছি। এবার এই দুটো দাগ আমি মিলিয়ে নেব। দেখুন এবার আমি শেস্তের দাগটা দিয়ে নেব। শেস্ত আমার আছে 12 ইঞ্চি, এই যে 12 ইঞ্চি, তার সাথে পুটের হাফ ইঞ্চি যোগ করে 12.5 ইঞ্চিতে দাগটা দেব। আর আমাদের হিপ লম্বা আছে 18 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি পুটের জন্য অ্যাড করে আমি 18.5 ইঞ্চিতে দাগটা দিয়ে নিচ্ছি। এবার এই দাগ দুটো আমি সোজা করে নেব।
এখানে আমার কোমরের শেষের কাছে আমার কোমরের মাপটা হবে। দেখুন, শেষের দাগ সোজাসুজি আমার কোমরের মাপটা হবে। আমার এখানে কোমর আছে 29 ইঞ্চি, তার সাথে আমি 2 ইঞ্চি অ্যাড করে 31 ইঞ্চি কোমর নিয়ে নেব, অর্থাৎ তার 1/4 ভাগ এখানে আমি নেব 7.75 ইঞ্চি। 1.5 ইঞ্চি আমি এক্সট্রা নেব সেলাই মার্জিন। আর এখানে আমি হিপের মাপটা নিয়ে নেব। আমার হিপ আছে 34, তার সাথে 2 ইঞ্চি অ্যাড করলে হয় 36, 36-এর 1/4 ভাগ অর্থাৎ 9 ইঞ্চিতে আমি এখানে দাগটা দিচ্ছি। আর এখানে আমি 1 ইঞ্চি এক্সট্রা নেব, এই 1 ইঞ্চি আমার সেলাই হয়ে যাবে নিচের সাথে। এবার এই দাগগুলো আমি মিলিয়ে দেব। দেখুন, এই স্কেলটা দিয়ে আমি এই দাগগুলো মিলিয়ে দিচ্ছি। এই দাগগুলো আমার দেয়া হয়ে গেল। এবার আমি ঝুলের মাপটা শেষ প্রান্তে আমি ঘেরের মাপটা ঠিক করে নিচ্ছি। আমার ঘের আছে 22 ইঞ্চি, তার হাফ এখানে নিতে হবে 11 ইঞ্চিতে আমি যে দাগ দিলাম, 1 ইঞ্চি আমি এক্সট্রা সেলাইয়ের জন্য রাখলাম। এবার এই দাগ দুটো আমি মিলিয়ে দেব। দেখুন, এই কোণ থেকে এরকম কোণ রাখবেন না, তাহলে এটা ভালো দেখতে লাগে না। এই কারণে আমি এখানে হাফ ইঞ্চি মতো রাউন্ড করে দিচ্ছি, দিয়ে এখানে একটু শেপ করে মিলিয়ে দেব। এবার এই দাগ বরাবর আমি পুরোটা কেটে নেব। ফ্রন্ট লিখব এবং ভেতরেরটা আমি ব্যাক লিখে নেব। আগে আমি এটা কেটে নিই, কেটে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি দাগ বরাবর পুরোটা কেটে নিয়েছি। এবার এই অংশগুলোতে আমি একটা করে কাট লাগিয়ে নেব, তাহলে আমার বুঝতে সুবিধা হবে কোথায় কোমরের সেলাইটা হবে আর কোথায় ছাতির সেলাইটা হবে। দেখুন, এইখানে কাটগুলো লাগিয়ে নিলাম। এবার আমি ভেতরে আমার ব্যাক পার্টটা রয়েছে, এই পার্টটাকে আমি আলাদা করব। এ দেখুন, এটা ব্যাক পার্ট, আর এখানে আমি ব্যাকটা লিখে নেব, না হলে এর কোনটা সামনে কোনটা পেছন বোঝা যাবে না। এই যে ব্যাক পার্টটা আমি আগে সরিয়ে রাখবো, রেখে এবার ফ্রন্ট পার্টের তাল পার্টটা কেটে নেব এবং গলাটা কেটে নেব।
আমি কেটে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন ফ্রন্ট পিঠটা আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দেব, দিয়ে ব্যাক পিঠটাকে নেব। দেখুন এই যে ব্যাক পিঠটাকে আমি উল্টো করে নেব, সমান করে বিছিয়ে আমি ব্যাক পিঠের গলাটা কেটে নেব। দেখুন ব্যাক পিঠের গলাটা এই ফ্রন্ট পিঠের গলার থেকে 1 ইঞ্চি বেশি ছিল, কারণ আমি এই কাপড়টাকে এখানে রাখছি, রেখে এই যে 1 ইঞ্চি করে এই কাপড়টা আমি কেটে নিচ্ছি। দেখুন আমার ব্যাক পিঠটা হয়ে গেল। এবার আমি ব্যাক পিঠেও শেপটা দিয়ে নেব, তাহলে আমার সেলাই করতে সুবিধা হবে। এখানে আমার কোমর ছিল 7.75, আর এখানে হিপটা ছিল 9 ইঞ্চি। এবার এই দাগগুলো আমি স্কেল দিয়ে মিলিয়ে নেব। এইভাবে মিলিয়ে নিলে সেলাই করতে খুব সুবিধা হয়। দেখুন আমার কুর্তিটা কাটিং করা কমপ্লিট হয়ে গেল। যে ব্যাক ফ্রন্ট দুটোই কাটিং করা হয়ে গেল। এবার বেঁচে থাকা কাপড়টা দিয়ে আমি হাতাটা কেটে নেব। আমি এই কুর্তিটার একটা ডিজাইনার ঘটি হাতা করব। এই হাতাটা আমি আলাদা করে আপনাদের দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। দেখুন আমি সবকটা পার্ট কেটে নিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ডিপ নেক কুর্তি আপনারা কিভাবে কাটবেন। দেখুন আমি বাচ্চাদের এই কুর্তিটা করেছি, এটা আমার ডিজাইনার হবে, এখানে ডিজাইন ঘটি হাতা হবে। আমি নেক্সট ভিডিওতে এই কুর্তিটা সম্পূর্ণ সেলাই করে আপনাদের দেখাবো কিভাবে আমি এটা সেলাই করছি আর এর কি ডিজাইনগুলো আমি করছি। আজ তবে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন সেলাই ক্লাসে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।